সি শ্যাডো USA। এটা কোনো সাইফাই সিনেমার জাহাজ নয়, এটা আমেরিকার সি শ্যাডো একটি গোপন স্টিলথ যুদ্ধজাহাজ। এর আকৃতি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি রাডারে ধরা না পড়ে। 1986 সালে তৈরি হলেও এটি দীর্ঘ সময় গোপনে রাখা হয়, যদিও এখন আর ব্যবহার করা হয় না। এই প্রযুক্তির ভিত্তিতে তৈরি হয়েছে আমেরিকার আধুনিক স্টিলথ যুদ্ধজাহাজ। KA-52 alligator, Russia. রাশিয়ার তৈরি এই আক্রমণ হেলিকপ্টার KA-52, যেটিকে বলা হয় এলিগেটর, যুদ্ধক্ষেত্রে একাই অনেকটা বাহিনীর কাজ করতে পারে। এর রয়েছে anti tank missile, night vision এবং আধুনিক সেন্সর সিস্টেম। দুইজন পাইলট নিয়ে এটি প্রতিকূল পরিস্থিতিতেও যুদ্ধ চালিয়ে যেতে পারে। স্লোন থ্রোয়িং রাশিয়া। এটি কোনো সাধারণ রকেট লঞ্চার নয়, এটি স্লোন থ্রোয়িং একটি ভয়ঙ্কর থার্মোবারিক অস্ত্র, যা আগুনের ঝড় বয়ে দেয়। এর এক একটি গোলা বিস্ফোরণের পর 400 মিটার এলাকা ধ্বংস হয় এবং আশেপাশের বাতাস পর্যন্ত পুড়ে যায়। ভাবতে পারছেন কতটা ভয়ঙ্কর এ অস্ত্র? এটা ব্যবহার করা হয় শত্রুর ঘাঁটি এবং শহুরের যুদ্ধে। বি হান্টার রাশিয়া। এই স্টিলথ ড্রোন হান্টার রাশিয়ার এক গোপন অস্ত্র। এটি দেখতে অনেকটা ফ্লাইং হুইল এর মতো এবং Su-57 fighter জেটের সঙ্গে সমন্বয়ে কাজ করতে পারে। এটি স্বয়ংক্রিয়ভাবে হামলা করতে পারে এবং শত্রুর রাডারকে ফাঁকি দিতে পারদর্শী। Silent Hunter China. Silent Hunter একটি লেজার অস্ত্র। এটি কোনো শব্দ না করে শত্রুর ড্রোন, রাডার এমনকি ছোট যানবাহন ধ্বংস করতে পারে। এটি একটি পোর্টেবল লেজার সিস্টেম, যার সাহায্যে ভবিষ্যতে যুদ্ধ হতে পারে নিঃশব্দ কিন্তু ভয়ঙ্কর। শেষে রয়েছে রাশিয়ার টার্মিনেটর অর্থাৎ BMPT। এটি একটি যুদ্ধযান যা তৈরি হয়েছে ট্যাঙ্কের পাশ থেকে সাপোর্ট দিতে। এর রয়েছে মেশিন গান, গ্রেনেড লঞ্চার এবং শক্তিশালী আর্মার। শহুরের যুদ্ধের জন্য এটি এক কথায় তুলনাহীন।
এই অস্ত্রগুলো শুধু ধ্বংসের প্রতীক নয়, বরং প্রযুক্তির সীমাহীন অগ্রগতির পরিচয়। আপনার কি মনে হয় এই প্রতিযোগিতা মানবতার জন্য শুভ নাকি অভিশাপ? কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেল সমগ্র বিশ্বকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।